গত কয়েকদিন যাবৎ নির্বাচনের সময়সীমা নিয়ে বিএনপি এবং সরকারের মধ্যে চরম উত্তেজনা বিরাজমান রয়েছে। এই উত্তেজনার পারদ আরো কয়েক গুণ বেড়ে গিয়েছিল। প্রধান উপদেষ্টা জাপানে বসে একটা বক্তব্য রেখেছিলেন, যেই বক্তব্যকে কেন্দ্র করে, যেখানে তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেছেন, একটা মাত্র রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চায়, অন্য কেউ চায় না। এই ডিসেম্বরের নির্বাচনের যে আলাপ, সেই আলাপটা প্রধান উপদেষ্টা নিজেই এনেছেন। সেই আলাপে বিএনপি সহ 53টি রাজনৈতিক দল সহমত পোষণ করেছে। সরকার যখন সেই ডিসেম্বর থেকে সরে গিয়ে ডিসেম্বরের পরের যে কোনো সময় কিংবা সর্বশেষ সময় জুনের কথা বলছে, তখন বিএনপি সেই জায়গাটাতে স্থির থেকে ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। এই সমস্ত বিষয়ে বিএনপি এবং সরকারের মধ্যে উত্তেজনা যখন চরম আকার ধারণ করেছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে একটা আশার আলো দেখা যাচ্ছিল, যেটা হচ্ছে 9 জুন প্রধান উপদেষ্টা 4 দিনের সফরে ব্রিটেন যাচ্ছেন। সেই সফর সূচিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠকের আলাপ। বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জনাব তারেক রহমানের একটা বৈঠক অনুষ্ঠিত হলে সেটা আগামী রাজনৈতিক পথকে সুগম করতে এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক সংঘাত, রাজনৈতিক উত্তেজনা, সেটা কিছুটা হলেও উপশম করা যেত। তবে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার এই বৈঠকটি আর হচ্ছে না। 6 জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। তার ভাষ্য অনুযায়ী আগামী বছর 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে বিএনপি প্রধান উপদেষ্টার বিগত দিনের যে ভাষ্য ডিসেম্বর থেকে জুন, সেই ডিসেম্বরকে লক করে রেখেছিল। প্রধান উপদেষ্টা ডিসেম্বরকে উপেক্ষা করে আগামী বছরের এপ্রিলের কথা বলছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ হিসেবে। আগামী বছরের এপ্রিলে নির্বাচন হতে গেলে বেশ কিছু বেগ পোহাতে হবে। সে সময়টাতে আবহাওয়াজনিত বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, বিভিন্ন পাবলিক পরীক্ষা রয়েছে এবং তার কিছুদিন পূর্বেই রমজান মাস। এই সমস্ত কারণে সেই সময়টাতে নির্বাচন অনুষ্ঠিত নাও হতে পারে। আর এই সমস্ত অজুহাত দেখিয়ে এই সরকারি পরবর্তীতে নির্বাচনের তারিখ আরও পেছাতে পারে। সেই সম্ভাবনা দেখে বিএনপি এই যে এপ্রিলের নির্বাচন, সেই নির্বাচনটাকে কোনোভাবেই মেনে নিতে প্রস্তুত নয়। তারা সরাসরি বিরোধিতা করে সেই আগের যে অবস্থান, ডিসেম্বরে আগামী জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, সেখানেই স্থির থাকছেন। আর বিএনপিকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা যখন নির্বাচনের তারিখ ঘোষণা দিয়েছেন, এখানে ক্ষুব্ধ হয়ে বিএনপি তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, যেই প্রতিক্রিয়ার মধ্যে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠক হওয়ার যে সম্ভাবনা, সেই বৈঠক হওয়ার সম্ভাবনাকেও নাকচ করে দিয়েছেন। তারা মনে করছেন যে প্রধান উপদেষ্টার সাথে তাদের আর বৈঠক করার, তারেক রহমানের বৈঠক করার কোনো প্রয়োজন নেই। এখন এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে প্রধান উপদেষ্টার জন্যই, কেননা তিনি দেশের অভ্যন্তরে বর্তমান সবথেকে শক্তিশালী রাজনৈতিক দল বিএনপির সাথে এরকম সংঘাতপূর্ণ অবস্থান তৈরি করেছেন। ওদিকে লন্ডনে গিয়ে তিনি তারেক রহমানের সাথে একটা বৈঠক করলে এই সংঘাতকে কিছুটা উপশম করতে পারতেন, সেই সুযোগটাও হারিয়েছেন। সেই লন্ডনে বসেই তিনি যখন লন্ডনে অবস্থান করবেন তখন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সেখানকার আওয়ামী লীগকে সংগঠিত করে তার বিরুদ্ধে অবস্থান করে বিক্ষোভ কর্মসূচি পালন করবে, তার বিরুদ্ধে অবস্থান করে কালো পতাকা প্রদর্শন করবে। একদিকে আওয়ামী লীগের চাপ, অন্যদিকে বিএনপির সাথে সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছেদ হয়ে যাওয়া। প্রধান উপদেষ্টার বর্তমান সময়ের অবস্থা হতে যাচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ, এরকম একটা অবস্থা। এখান থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের যে চাওয়া, বাংলাদেশের অধিকাংশ নাগরিকদের যে চাওয়া, সেই চাওয়াকে উপেক্ষা করে যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা থেকে ফিরে এসে ডিসেম্বরে বা তার আশেপাশে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যথাযথ সময় রয়েছে নির্বাচনের জন্য, সেখানে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য একটা ঘোষণা দেওয়া। এই একটা মাত্র ঘোষণার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা তার আশেপাশের যে সমস্ত বিপদ রয়েছে সেই বিপদকে উপেক্ষা করতে পারেন। আরেকটা বিষয় যোগ করে রাখছি, সেটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগের এই যে চাপাচাপি, সেই চাপে যখন পিষ্ট হয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, ঠিক তখনই তাকে মনে রাখতে হবে গত কয়েকদিন পূর্বে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বলে দিয়েছেন তার সেই পুরনো ভাষণ, পুরনো দিনে তিনি যে আলাপটা এনেছিলেন 18 মাসের জন্য এই সরকারকে তারা সহায়তা করবে, সেই একই ধরনের ভাষণের পুনরাবৃত্তি করেছেন। সেনাপ্রধান বলে দিয়েছেন 18 মাসের জন্য এই সরকারকে তারা সহায়তা করবে। কাজেই 18 মাস অতিক্রম করে সেনাবাহিনীকে পাশ কাটিয়ে এই সরকার রাষ্ট্র পরিচালনা করতে পারবে সেটা অসম্ভব বলে মনে হচ্ছে। সেটাও যেন প্রধান উপদেষ্টা মাথায় রাখেন।